নমস্কার, আমি CIVIL ENGINEER SOURAV। আজকে এই ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরব বাড়ি বানাতে হলে Footing Jali কিভাবে বানাতে হয় সেই সম্বন্ধে আপনাদের সামনে তুলে ধরব। আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, কারণ বাড়ি সম্বন্ধে বিভিন্ন তথ্য আমি এই চ্যানেলের মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরি। ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখুন, তাহলেই বুঝতে পারবেন Footing Jali কিভাবে বানাতে হয় এবং কত এমএম এর স্টিল ব্যবহার করে আপনি Footing Jali তৈরি করবেন। চলুন আপনাকে সাইডে নিয়ে চলি, সেখানেই আমি আলোচনা করব কিভাবে Footing Jali বানাতে হয়। আপনি যদি বাড়ি তৈরি করতে চান তাহলে আপনাকে Footing Jali অবশ্যই তৈরি করতে হয় এবং Footing Jaliটি কিভাবে তৈরি করতে হয়, এই যে সাইডে দেখতে পাচ্ছেন Footing Jaliর জন্য স্টিল কাটা হয়েছে এবং কত এমএম এর স্টিল কাটলে আপনি আপনার বাড়ি তৈরি করতে পারবেন। আপনি যদি একতলা বাড়ি তৈরি করে থাকেন তাহলে দশ এমএম এর স্টিল আপনাকে ব্যবহার করতে হবে এবং যদি আপনি দোতলা বাড়ি করতে চান তাহলে আপনি বারো এমএম এর স্টিল ব্যবহার করতে পারেন, তাহলেই আপনি Footing Jali তৈরি করতে পারবেন। এবং Footing Jaliতে Footing Jali যখনই বানাবেন তখন আপনাকে দু সাইডে এল মুড়তে হবে, নব্বই ডিগ্রি অ্যাঙ্গেলে আপনাকে এল মুড়তে হবে, যাকে আমরা হুক বলে থাকি। দেখতে পাচ্ছেন নব্বই ডিগ্রি অ্যাঙ্গেলে হুক মোড়া হয়েছে। এই হুকটির ডিস্টেন্স কত হয় বা এটির দূরত্ব কত হয়, এটি চার ইঞ্চি দূরত্বে আপনাকে হুক মুড়তে হবে, ঠিক আছে। এইভাবে যখনই Footing Jali করবেন হুকের ডিস্টেন্স চার ইঞ্চি অবশ্যই রেখে আপনাকে কাজ করতে হবে। এবং Footing Jaliটিকে কিভাবে বাঁধা হয়েছে দেখুন, প্রতিটা Footing Jaliতে একটা স্টিলের সঙ্গে আরেকটা স্টিলের দূরত্ব আপনাকে ছয় ইঞ্চি মানে একশো পঞ্চাশ এমএম রেখে আপনাকে বাঁধতে হবে। দেখতে পাচ্ছেন সাইডে মিস্ত্রি ভাই এভাবেই বাঁধছে, একটি স্টিল থেকে আরেকটি স্টিলের দূরত্ব ছয় ইঞ্চি রেখেছে। এভাবে আপনি যখনই কাজ করবেন বা বাড়ি বানাবেন তখন ছয় ইঞ্চি গ্যাপ রেখে, মানে একটি স্টিল থেকে আরেকটি স্টিলের দূরত্ব ছয় ইঞ্চি রেখে আপনাকে Footing Jali বানাতে হবে। এবং Footing Jali টপে এবং বটম দুটিভাবে আপনাকে রেখে Footing Jaliটি বানাতে হয়। এবং এই Footing Jali বানানো হয়ে গেলে আপনাকে পিসিসির ওপরে গিয়ে এই Footing Jaliটি রাখা হয়। এবং এই Footing Jali রাখতে হলে আপনাকে কিছু নিয়ম ফলো করতে হবে, কারণ Footing Jali যখনই রাখবেন তখন দু সাইডে মানে গর্ততে দু সাইডে দু ইঞ্চি করে টোটাল চার ইঞ্চি আপনাকে গ্যাপ রাখতে হবে। কারণ যখন কংক্রিটিং করবেন তখন দু সাইডে যাতে মাটির সংস্পর্শে না আসতে পারে এবং জল যাতে না লাগতে পারে এবং আপনার মরিচা ধরার হাত থেকে রক্ষা করার জন্য আপনাকে দুই ইঞ্চি করে গ্যাপ রাখতে হবে এবং এইভাবেই আপনি যখনই কংক্রিটিং করবেন দুই ইঞ্চি গ্যাপ রেখে আপনাকে কংক্রিটিং করতে হবে। দেখতে পাচ্ছেন কিভাবে Footing Jali-র উপরে কলামকে রাখা হয়েছে। এইভাবে যখনই সাইডে কাজ করবেন বা সাইডে কাজ দেখবেন তখন এইভাবে আপনাকে দেখতে হবে।
আশা করি এই ভিডিও দেখার পরে নিশ্চয়ই বুঝতে পেরেছেন যে Footing Jali তৈরি করতে হলে কিভাবে বানাতে হয় সেই সম্বন্ধে বিভিন্ন তথ্য আপনাদের সামনে আমি তুলে ধরেছি। যদি আপনাদের এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, কারণ বাড়ি সম্পর্কিত বিভিন্ন তথ্য আমি এই ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরি। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।